অসমতার সমাধান সেটের লেখচিত্র অংকন করো x greater than or equals to four. আমাদের এই অসমতাটির সমাধান করে এই সমাধান সেটের লেখচিত্র অংকন করতে বলেছেন। আমরা যদি প্রদত্ত রাশিটি লিখি তাহলে x greater than or equals to four, তাহলে প্রদত্ত অসমতা যদি আমরা সাজিয়ে লিখি, অর্থাৎ আমরা উভয় পক্ষে যদি ফোর মাইনাস করি তাহলে পাই এই x minus four greater than or equals to zero. তাহলে এখন আমরা যদি এই অসমতাটি যদি লিখি, এখন যদি আমরা লিখি যে এখন এই সমীকরণ থেকে আমরা যদি সরলরেখার সমীকরণ লিখি, এই x minus four equals to zero, সুতরাং আমরা পাই এই এক্স ইকুয়ালস টু ফোর, এটা পাই। তাহলে এই এক্স ইকুয়ালস টু ফোর, তাহলে ওয়াই ইকুয়ালস টু হচ্ছে জিরো। তাহলে আমরা এই মানটি যদি কোনো একটা সমতলে স্থাপন করি তাহলে এটি কি হবে, এই একটি ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা পাওয়া যাবে। তাহলে ফোর আর জিরো, আমরা যদি একটি সমতলে এই বিন্দু স্থাপন করি, একটি সংযোগ সরলরেখা অঙ্কন করি, তাহলে এটা হবে কি ওয়াই অক্ষের সমান্তরাল সমান্তরাল সরলরেখা। তাহলে আমরা এই বর্গ এই লেখ প্রত্যেকটা ঘরকে এক একক দৈর্ঘ্যে ধরে আমরা এই বিন্দু স্থাপন করি, তাহলে Y x equal to four, এক দুই তিন চার, আর ওয়াই ইকুয়াল টু জিরো। তাহলে এই বরাবর হবে, এই বরাবর হবে কি আমরা ফোর অ্যান্ড জিরো এটা, তাহলে এই বরাবর হবে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা এই বিন্দু বরাবর, তাহলে এটা হবে কি ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা। তাহলে এই সরলরেখা এই সমতলটিকে দুটি তলে বিভক্ত করেছে, দুটি তলে বিভক্ত করেছে এই সমতলটিকে। তাহলে আমরা যদি মূল বিন্দুতে এই সরলরেখাকে সিদ্ধ করে দেখি যে মূল বিন্দুতে অর্থাৎ জিরো জিরোতে জিরো জিরোতে আমরা এই এক্স মাইনাস ফোর, এই এক্স এর মান দ্বারা কত, মান দ্বারায় মাইনাস ফোর, যা হচ্ছে কি এই আমরা প্রদত্ত শর্তের বিরোধী এক্স মাইনাস ফোর, এই অসমতার যে অসমতাটি দেওয়া আছে এই অসমতার শর্ত বিরোধী। তাইলে তাহলে লেখটি হবে এই যে এই সরলরেখার যেই পাশে মূল বিন্দু আছে তার বিপরীত পাশে এবং এই সকল বিন্দু এবং এই সরলরেখার প্রদত্ত সকল বিন্দু হবে এই এই অসমতাটির লেখ। তাহলে আমরা সুতরাং আমরা বলতে পারি যে x minus four equals to zero এর যেই পাশে মূল বিন্দু, এর যেই পাশে মূল বিন্দু তার বিপরীত পাশের সকল বিন্দু, তার বিপরীত পাশের সকল বিন্দু ও সরল রেখার সকল বিন্দু, সরল রেখা প্রদত্ত সরল রেখার সকল বিন্দু, সরল রেখার সকল বিন্দু, যেহেতু x minus four equals to or greater than or equals to zero, ওই হিসেবে আমরা এটা লিখতে পারি। তাহলে সকল সরল রেখার সকল বিন্দু, বিন্দুই হবে এই প্রদত্ত অসমতার লেখ, বিন্দুই হবে প্রদত্ত এই x greater than or equals to four এর অসমতার এই এর অসমতার লেখচিত্র। তাহলে আমরা লেখচিত্রটি যদি অঙ্কন করি, লেখচিত্র, তাহলে আমরা লেখচিত্রটি অঙ্কন করলে এরকম দ্বারা, তাহলে আমাদেরকে লেখচিত্র অঙ্কন করতে বলেছে, তাহলে আমরা যদি দাগ দিই, দাগ থেকে টেনে যদি চিহ্নিত করি তাহলে এটা আসে এরকম হবে। তাহলে এই পাশে সকল বিন্দুই হবে এবং সরলরেখার সকল বিন্দুই হবে এই প্রদত্ত অসমতার লেখ চিত্র। তাহলে এই সরল রেখার সকল বিন্দু এবং সরল রেখার যেই পাশে মূল বিন্দু আছে তার বিপরীত পাশের সকল বিন্দুই হবে প্রদত্ত অসমতার লেখচিত্র। তাহলে এই প্রদত্ত লেখচিত্রটি অঙ্কন করা হলো। তাহলে এভাবে আমরা কি করতে পারি, ওই অসমতার থেকে লেখচিত্র অঙ্কন করতে পারি। তাহলে আমরা এই দাগ টেনে সরল রেখার সহ সকল বিন্দু এবং এর বিপরীত পাশে সকল মূল, যে পাশে মূল বিন্দু আছে তার বিপরীত পাশে সকল বিন্দুই হবে প্রদত্ত সরল রেখার লেখ। তাহলে এই লেখটি অঙ্কন করা হলো। তাহলে এই প্রদত্ত লেখচিত্রটাই হবে প্রদত্ত অসমতার, এই অসমতার আমরা এক্স যদি আমরা অসমতাটা লিখি তাহলে এই x greater than or equals to four যেটা আমরা আগে লিখেছি এটা, তাহলে এই এর লেখ অঙ্কন করা হলো, লেখচিত্র অঙ্কন করা হলো।